Bangladesh আর ভারতের সম্পর্ক এই মুহূর্তে যে অবস্থায় আছে, যে কোনো ছোটখাটো ইস্যুতে নানান রকম সমালোচনা, আলোচনা এবং তর্ক বিতর্ক চলছে। এরকম একটা মুহূর্তে CRICKET এর ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে Bangladesh এবং ভারত। বড়দের CRICKET না, এটা ছোটদের CRICKET. জেনেছেন নিশ্চয়ই যে অনূর্ধ্ব 19 এশিয়া কাপ যেটি দুবাইতে হচ্ছে, তার ফাইনালে উঠেছে Bangladesh. আজ পাকিস্তানকে 7 উইকেটে হারিয়েছে। অন্য সেমিফাইনালে আবার শ্রীলঙ্কাকে একই ব্যবধানে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত। দুদল আগামী 8ই ডিসেম্বর মুখোমুখি হবে ফাইনালে, অর্থাৎ কে এশিয়ার চ্যাম্পিয়ন হবে সেটি নির্ধারণ হবে। এই ম্যাচকে কেন্দ্র করে যে নতুনভাবে এক ধরনের, যদিও ছোটদের ম্যাচ বলছিলাম, যে সোশ্যাল মিডিয়াতে আবার একটু কথার লড়াই, কথার যুদ্ধ শুরু হবে, এটা বোঝাই যাচ্ছে। আজ করতে অসুবিধা হওয়ার কথা না যে কারো কাছেই। এখন সেই উত্তেজনার কথায় পরে আসছি। Bangladesh যে আজ পাকিস্তানকে হারিয়েছে, অসাধারণ। পাকিস্তান আগে ব্যাট করেছে, তাদেরকে 116 রানে গুটিয়ে দিয়ে Bangladesh মাত্র 3 উইকেট হারিয়ে 7 উইকেটে জিতেছে। পুরনো খবর সবাই এরই মধ্যে জেনে গেছেন। কিন্তু এই যে দলটা, এটা চ্যাম্পিয়ন হিসেবে খেলতে গেছে, তো কারণ হচ্ছে যে বর্তমান চ্যাম্পিয়ন গত বছর আরব আমিরাতকে হারিয়েছিল, এবার সেই শিরোপা ধরে রাখার মিশন নিয়ে আবার গেছে। তো এই দলটা কিন্তু এবার আমার কাছে গত বছরের চেয়েও আর একটু ব্যালেন্স মনে হয়েছে, এই কারণে যে ব্যাটিং এবং বোলিং দুই জায়গাতেই Bangladesh ভারসাম্যপূর্ণ একটা দল। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে Bangladesh আজকে যখন পাকিস্তানকে হারিয়েছে, এই পাকিস্তান আবার গ্রুপ পর্বে কিন্তু ভারতকে হারিয়েছে। মানে ভারত পাকিস্তানের কাছে হেরেছিল গ্রুপ পর্বের প্রথম ম্যাচে। আমি যদি এরকম একটা মানে তুলনা করি যে যেহেতু ভারত পাকিস্তানের কাছে হেরে গেছে, আবার সেই পাকিস্তানকে Bangladesh আজ হারিয়েছে, আর এই দলের আবার মুখোমুখি হতে যাচ্ছে, অর্থাৎ ভারতের মুখোমুখি হতে যাচ্ছে Bangladesh, সেখানে আমি Bangladesh কে খানিকটা হলেও এগিয়ে রাখবো। এগিয়ে রাখবো এই কারণে যে Bangladesh দলটা যেটা বলছিলাম যে ভারসাম্যপূর্ণ দল। আর বাংলাদেশ ভারত মুখোমুখি মানে অন্যরকম একটা উত্তেজনা সবসময়। এটা শুধু যে CRICKET এর ক্ষেত্রে তা না, আপনি যদি ফুটবলের, আমরা লাস্ট সাফ ফুটবলের কথা যদি মনে আছে মেয়েদের, সেখানেও ভারতকে হারিয়েছিল। হয়তো হ্যাঁ, বড়দের ক্ষেত্রে আমাদের জয় পরাজয়ের ব্যবধানটা ভারতের সাথে অনেক বেশি, কিন্তু এই ম্যাচকে কেন্দ্র করে কিন্তু সবসময় Bangladesh অন্যরকম একটা, CRICKET প্রেমীরা বলি, ফুটবল প্রেমীরা বলি, অন্যরকম একটা আগ্রহ উত্তেজনার মধ্যে থাকে। এটা থাকাটাই স্বাভাবিক। আপনাদের অনূর্ধ্ব 19 বিশ্বকাপের কথা নিশ্চয়ই মনে আছে, Bangladesh 2020 সালে যেটা চ্যাম্পিয়ন হলো এবং সেখানেও কিন্তু ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। কি টান টান উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ ছিল, আমার চোখে এখনো ভাসে, দক্ষিণ আফ্রিকায় হয়েছিল ম্যাচটা। এবং এই ছেলেগুলোর, Bangladesh এই দলটার এই ছেলেগুলোর আসলে শরীরী ভাষাটা দেখেন, যে উত্তেজনা বা কি বলবো অন্যরকম একটা, যে আমরা পারি, আমরা সবকিছুই করতে পারি, এইরকম একটা মনোভাব, এই যে ব্যাপারটা আছে, এটাই কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে ফাইনালে ভারতের চেয়ে Bangladesh কে এগিয়ে রাখবে। এবং শেষ পর্যন্ত যদি Bangladesh আসলে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়, সেটা শুধু শিরোপাই ধরে রাখবে না, এই মুহূর্তে Bangladesh এর মানুষের চাওয়া বা মানুষ যেভাবে চায় যে আসলে ভারতের বিপক্ষে যে কোনো জায়গাতে Bangladesh এখন জয় দেখতে চায়, সেই ব্যাপারটা করলে এটা কিন্তু আসলে ছোটদের CRICKET হলেও অনেক বড় সাফল্য হিসেবে বিবেচিত হবে। এবং